আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম লাইভে। সবাই যুক্ত হন বন্ধুরা, সবাই লাইভ থেকে যুক্ত হন। আসসালামু আলাইকুম ভাই, কে জয়েন করেছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দেন। কোন ভাই আছেন, ভাই কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। ও ঘুম ধরে। আমি 5 মিনিট থাকবো, জাস্ট 5 মিনিট। 5 মিনিটের মধ্যে কেউ যুক্ত না থাকলে আমি চলে যাব, লাইভ করবো না আর। বন্ধুরা দুইজন বন্ধু যুক্ত হয়েছে। বন্ধু আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে জানাই দেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করেন। ভাই লাইভে এসে যদি একটু কথা না বলি তাহলে লাইভ দেখার কোনো প্রশ্নই আসে না। সবাই একটু করে কমেন্ট করেন, পরিচয় হয় কে কোথা থেকে দেখতেছেন, সবাই একটু করে কমেন্ট করেন, লাইক করে দেন ভাই, আমার লাইভটা লাইক করে দেন। সবাই একটা করে কমেন্ট করেন, পরিচিত হই আমরা, পরিচিত হই, সবাই সবার সঙ্গে পরিচিত হই।
বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন সবাই একটা করে কমেন্ট করবেন, একটা করে কমেন্ট করে যান, সবাই সবার সঙ্গে পরিচিত হই। দেখতেছি 17 জন ভাই যুক্ত আছে আমার সঙ্গে। কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটা করে কমেন্ট করবেন, একটা করে কমেন্ট করে যান। আর আমার লাইভটা লাইক করে দেন ভাই। Blood demon, blood demon, hello hello ভাই, যশোর। ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বাসা হচ্ছে, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে লালমনিরহাট। ডেমন নাকি? Thank you ভাই, thank you, thank you. আপনার নামটা একটু বলুন ভাই। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন ভাই, একটা করে কমেন্ট করেন, কমেন্ট করে যান, কমেন্ট করেন, কথা বলি ভাই, ভালো লাগবে। দুঃখিত ভাই, বুঝলাম না আপনি কারে বললেন খানকে ছেলে। বুঝতে পারিনি ভাই কাকে গালিটা দিলেন। ভাই একটু ক্লিয়ার করেন না, কাকে গালিটা দিলেন? আমাকে কি? আমি তো গালির কিছু বলিনি ভাই।
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, একটা করে কমেন্ট করেন। আর ভাই আপনি একটা গালি দিয়েছেন ভাই, কাকে গালি দিয়েছেন একটু কাইন্ডলি বলবেন। খুব খারাপ ভাষায় গালি দিয়েছেন ভাই। ভাই সবাই আমার লাইভটা লাইক করে দেন ভাই, লাইভটা লাইক করে দেন, আর পারলে একটু শেয়ার করে দিন, পারলে একটু শেয়ার করে দেন আর লাইভটা লাইক করে দেন ভাই। আর একটা করে কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটা করে কমেন্ট করেন। আর হচ্ছে ব্লাড ডেমন ভাই, আপনি গালিটা কাকে দিলেন এটা তো বললেন না ভাই। যাই হোক, সবাই কে কোথা থেকে দেখতেছেন একটা করে কমেন্ট করেন ভাই। একটা করে কমেন্ট করলে কি সমস্যা হবে নাকি পারতেছেন না, বুঝতেছি না ভাই। একটা করে কমেন্ট করেন, কমেন্ট করেন, আর লাইভটা লাইক করে দেন ভাই। আর পারলে একটা করে শেয়ার মারেন, একটা করে শেয়ার করেন দিন। আমার হোম ডিস্ট্রিক্ট লালমনিরহাট ভাই, আপনারা কে কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। একটা করে কমেন্ট করবেন, জাস্ট একটা করে। ভাই লাইভটা লাইক করে দেন, লাইভটা লাইক করে দেন ভাই, সবাই লাইভটা লাইক করে দেন।
বের হয়ে যাবো এখনই, কারণ কারো কোনো সাড়া পাচ্ছি না ভাই। বের হয়ে যাবো, লাইভে থাকবো না। এখনো 9 জন লোক আছে, কিন্তু একটা কমেন্ট পাইতেছি না, আর সাড়া নেই। সাড়া না হলে ভাই আমি লাইভে আসি কি বলবো কি করবো বলেন। একটু লাইভে আসলাম ভাইদের সাথে একটু কথা বলে আড্ডা দিই, কিন্তু কারো কোনো সাড়া পাচ্ছি না ওইভাবে, যার কারণে আমি লাইভ থেকে এখন চলে যাব। তো ভাই সবাই ভালো থাকবেন, আর পারলে একটু আমাকে লাইক করে দেবেন। আমাকে একজন মেসেজ করছে খুব খারাপ ভাষায়, কি কারণে মেসেজটা করলো আমি বুঝতে পারলাম না। এই সমস্যা এখন ভাইয়ের ব্লাড। যাই হোক, এখন তার এখন কি সমস্যা বুঝতে পারতেছি না। ভাইয়ের বাসা কোথায়? প্রপারলি ঢুকতেছে এটা। I do user on this channel. ভাই একটা করে যদি কমেন্ট করেন তাহলে কিছুক্ষণ কথা বলি, না হলে বের হয়ে যাবো। যুক্ত আছেন ভাইরা, কিন্তু কোনো সাড়া পাচ্ছি না, নাকি পারতেছেন না কমেন্ট করতে? না পারলে দেখেন নিচে একটা অপশন আছে, ওখানে ক্লিক করলে আপনি সরাসরি আমার কমেন্ট বক্সে যেতে পারবেন। না, অনেকে যাইতে পারে না তো, অনেকে কমেন্ট করতে পারে না এই লাইভে, ইউটিউব লাইভে, যার কারণে বললাম। লাইভটা শো করতেছে, নিচে একটা লেখা দেখেন, লেখার মধ্যে ক্লিক করেন।
একটু কমেন্ট করেন ভাই, লাইক করেন, লাইক করে দেন, একটা করে লাইক করে দেন, একটা করে লাইক করে দেন ভাই। আচ্ছা, একটা করে। দিতে না পারলে একটা করে লাইক করে দেন, না লাইকও দিতে পারবেন না, নাহলে একটা শেয়ার মারেন। ঠিক আছে ভাই, কোনোটাই পারবেন না যেহেতু আমি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।